আমাদের বাংলাদেশে বর্তমানে চলছে মানে ফতুয়ার যুগ। এক একটা যুগে এক একটা জিনিস আসে তো। যেমন মাক্কি জীবনে ছিল সাহিত্যের যুগ, এরপরে আস্তে আস্তে রেডিওর যুগ, টেলিভিশনের যুগ, এরপরে ফেসবুকের যুগ। তো বর্তমান বাংলাদেশে চলতেছে ফতুয়ার যুগ। তো আপনাদের কাছে আমার একটা কথা, এই যে ফতুয়া দেয় লোকেরা, আপনারা কি হীনমন্যতায় ভোগেন? আসতে বলছেন, ভোগেন? আপনার কাছে কি মনে হয় যে জামাতে ইসলামের আকীদা খারাপ? আচ্ছা, দুই একটা কথা বলি। প্রথম কথা হচ্ছে, যিনি বললেন যে আপনারা আশি বছরে করলেনটা কি, আশি বছরে আমরা কি করছি আপনি দেখেন নাই? আশি বছরে আমরা কি করেছি? একটা কথা বলি, যারা বলতেন আগে ইসলামের রাজনীতি নাই, কোরআনের রাজনীতি নাই, রাসূলুল্লাহর জীবনের রাজনীতি নাই, আশি বছরে আমরা তাদেরকে শুধু রাজনীতি, ইসলামী রাজনীতি শিখাই নাই, আমরা তাদেরকে মাঠে ময়দানে রাজনীতি করতে আমরা শিক্ষা দিয়েছি। আশি বছরে আমরা কি করছি আপনি জানতে চান? আপনি মসজিদের মেম্বরগুলির দিকে তাকান। অহংকার ভালো জিনিস না। বংশের অহংকার, চেহারার অহংকার, ইলমের অহংকার, এটা কি খুব ভালো জিনিস? আমরা ছোটবেলা পড়ছি, চুদানি তাকাব্বর চেরামি কুনি খাতামি কুনিও খাতামি কুনি। তো এই তাকাব্বুরি কেন চলবে? তাকাব্বর, গর্ব, অহংকার এটা অপছন্দ করেন কে? দ্বিতীয় কথা হলো, আমাদের নাকি আকীদা খারাপ। তা আপনারা এখন যাদেরকে নিয়ে নাচতেছেন তাদের তো আকীদাই নেই। তারা এক এক সময় এক এক কথা বলতেছে। এখন মানে কোন দিকে যাবে দিশা করতে পারতেছে না। কয়েকদিন আগে দেখলাম এক নেতা টুপি পাঞ্জাবি পরে বলতেছেন যে আমরা মদিনার ইসলাম মানি, আমরা মওদুদের ইসলাম মানি না। তো এখন আপনারা বলেন, মদিনার ইসলাম যদি ওনারা মানে তাহলে তাদের কপালে বিপদ আছে নাকি নাই? মদিনার ইসলামে হাত কাটার আইন আসেনি? মদিনার ইসলামে বেত্রাঘাতের আইন আসেনি? মদিনার ইসলামে চান্দাবাজের শাস্তি মৃত্যুদণ্ড আসেনি? তো যদি থাকে আপনারা নিজেরাই তো বিপদে পড়বেন। নাম্বার তিন, মওদুদি বাদ বলতে পৃথিবীতে কোনো বাদ নাই। আমি অনেক সময় দেখি আমাদের আলেম ওলামাদের মধ্যে হীনমন্যতা, মানে মন ছোট হয়ে যায় ফতুয়া শুনলে। আপনার মন ছোট হবে কেন? আপনি আপনার কাজটা করে যান, আপনি আপনার জায়গা থেকে কথা বলতে থাকেন, কাজ করতে থাকেন। সারা বিশ্বের দিকে তাকান, শুধু বাংলাদেশ নিয়ে ভাবার সময় নেই। এই পৃথিবী, এই শতাব্দী হবে ইসলামের শতাব্দী, যার প্রমাণ হচ্ছে নিউ ইয়র্কে একজন মুসলমান মেয়র হয়ে প্রমাণ করেছেন আগামীর শতাব্দী হবে ইসলামের শতাব্দী।
একটা এই কথাটা বলে শেষ করি। আপনারা সবাই কথা বলেন, কিন্তু আপনারা বলেন তো, এই যে নিউ ইয়র্কে যে মুসলমান, একজন মুসলমানের সন্তান কি বলে মেয়র হইলেন, আমাদের বাংলাদেশের ভূমিকা আসেনি? সে তার বক্তৃতায় বলেছেন, যেই নারীর নামটা তিনি বলেছেন, যাদের কারণে তিনি মেয়র হয়েছেন, তার মধ্যে আমাদের শহীদ মীর কাশেম আলী রহমতুল্লাহ আলাই, ওনার আত্মীয় আছে নাকি নাই? তার মানে আমাদের দাওয়াত সব জায়গায় পৌঁছে গেছে, এটাই তার প্রমাণ। আমাদের দাওয়াত সমস্ত মাদ্রাসায় পৌঁছেছে, ইউনিভার্সিটিতে পৌঁছেছে, যার কারণে আজকে রাজশাহী বলেন, ঢাকা ইউনিভার্সিটি বলেন, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে বলেন, বোরকার সংখ্যা বাড়ছে না কমছে? সুতরাং হীনমন্যতা যেন কাজ না করে যে আমি জামাত করি, আমি জামাতকে সমর্থন করি, অমুকে ফতুয়া দেয়, এই ফতুয়ার দিকে আমাদের তাকানোর দরকার নেই। আমাকে একজন লোক বলেছিলেন, কেউ যদি আপনার সমালোচনা করে, আপনি সমালোচনা থামবেন না, কারণ সে আপনাকে থামানোর জন্য সমালোচনা করতেছে। আপনি আপনার কাজ করে যান, সফলতা দেওয়ার দায়িত্ব কার? সুতরাং আমরা যেন আমাদের মিম্বর থেকে মানুষকে এটাই বুঝাই যে মদিনার ইসলাম মানে হলো মানুষের নিরাপত্তা, জানের নিরাপত্তা। আর এই নিরাপত্তা যদি দিতে চান তাহলে আগামীতে তাদেরকে সংসদে পাঠাতে হবে যারা সংসদে গেলে পরে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন কায়েম করতে চায়। আমরা কি রাজি আছি? আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।